প্রায় 2 মাস পর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, কিন্তু এতদিন ভিডিও দিই না এরকমটা নয়, আমি ভিডিও দিয়ে গেছি। কিন্তু যখন আমাদের দেশে নতুন করে যুদ্ধ শুরু হয়, মানে ছাত্র আন্দোলন, এই যে স্বৈরাচার পতন, আরও কত কিছু ঘটে গেল, এর মাঝে যে আমাদের পলক আঙ্কেল সুন্দর মতো করে কিছুদিনের জন্য নেট অফ করেছিল, তখন কিন্তু আমি বসে থাকিনি। তখন অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েট করি, ছোটো ছোটো রিলস বানাই, আর তখনই কিন্তু আমি অনেক অনেক ভয়েস দিয়ে দিয়ে অনেক ভিডিও বানিয়ে ফেলেছি। আর তখন কিছুদিন পর পর আমি হচ্ছে ভিডিও দিতেই থাকলাম, আমার সে চাঞ্চল্যকর ভিডিও যেগুলোতে আমার বান্ধবী, তারপর হচ্ছে আমার জামাই, আত্মীয় স্বজন যতজন আছে সবাই বললো আমি এত চিল্লাই চিল্লাই কথা কেমনে বলি, এত চিল্লানোর কী আছে, প্রত্যেকটা ভিডিওতে এত চিল্লাই কেমনে, বকি কেমনে, এত কেমনে বকাবকি করি, এ নিয়ে যে কত শত কথা তাদের। কিন্তু তারা জানে আবার আমি যে সবাইকে আনন্দ দেওয়ার জন্য হচ্ছে এই ব্লগ ভিডিও বানাই। আসলে রান্নার ভিডিও সবাই বানায়, কিন্তু আমি চাই আমার ভিডিওটা যেন সবার কাছে ভালো লাগুক, সেজন্য আমি একটু চিল্লে পাল্লা ভিডিওটা মেক করি আর ব্লগে ভয়েস দিই। তো যাই হোক, এটা কিন্তু কথা না, কথা হচ্ছে এখন সে চাঞ্চল্যকর সুরটা আমার আর আসছে না, মানে হচ্ছে কোনোভাবে আমি ফ্রি হতে পারছি না। এই 2টা মাস আমরা কত কিছুর দিয়ে গেলাম, এত কিছু দেখে এখন আর সে সুরটা যেন আসে না, সে কথাগুলো যেন আসে না। কিন্তু আমার এই শখের পেজ যেটাকে তো চালাতেই হবে, সেজন্য আমি যেরকম আমার বাবুটাকে বড় করি ঠিক সেরকমটা আমার এই পেজটাকে বড় করতে করতে 2 বছর পার করলাম। এখন এই পেজের মায়া না ছাড়তে পারছি না রাখতে পারছি। এত তো খারাপ সিচুয়েশনের মাঝে আমি যখন 2 দিন পোস্ট না দিই, রিলস না দিই, তখনই দেখি একদম ফেসটা ডুবে গেছে, মানে আর ওটা গ্রো করানো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যখন 3টার বেশি রিলস, পোস্ট, ভিডিও দিতে থাকি তখন আবার গ্রো করে। কিন্তু এইভাবে শত কাজের মধ্যে এই কন্টেন্টগুলো ধরে রাখতে, এই রিচটা ধরে রাখতে যে কতটা হিমশিম খেতে হয় সেটা শুধু আমরাই জানি। কিন্তু এখন আর ইচ্ছে করছে না। এই যে কিছুদিন আগে আমার এই সুন্দর ফেনী জেলা ডুবে গেছে বন্যায়, যেটা আমরা কেউ চিন্তাও করতে পারি না। আমাদের পুরো ঘর বাড়ি সব কিছুতে পানি ঢুকে কী একটা অবস্থা, যেটা আমি কেন, আমার মা বাবা বা আমার শ্বশুর শাশুড়ি কেউই চোখে দেখেনি এরকম বন্যা। পুরো ঘরে শুধু পানি আর পানি, কীভাবে যে সব উঠে গেছে পানি, কেউ আমরা চিন্তাও করি না আমাদের ঘরে যে এরকম পানি হবে, এরকম বন্যা আমাদের উঠোন ভরে যাবে। যে উঠানে আমরা কি সুন্দর হাঁটাহাঁটি করতাম, যে উঠানে আমরা সবাই মিলে গল্প করতাম, সেই উঠানে আজকে অনেক অনেক পানি। তো এভাবে চলছে, এত এত বিপদ প্রথম থেকে হচ্ছে। আমাদের দেশটা স্বাধীন হওয়া নিয়ে কত রক্তাক্ত এই মাসটা গেল। তখন এই রক্তাক্ত মাস পেরে আগস্ট মাসের 5 তারিখে আমাদের দেশটা স্বাধীন হয় নতুন করে। তখন আমরা মনে প্রাণে চেয়েছিলাম আমাদের দেশটা স্বাধীন হয়ে গেছে, কিন্তু একটার পর একটা বিপদ থাকেই না। যখনই আমার পেজটা একটু ঘুরে দাঁড়াবে, যখনই আমার পেজটাকে অনেক দূর আমি নিয়ে গেছি, ঠিক তখনই একটা না একটা বিপদ এসে পড়ে, তখন আবার মনটা ভেঙে যায়। কিন্তু বিপদের পাখে পাখে আমি আবার আমার পেজে কাজ করি, কারণ আমি চাই না আমার পেজটা ডুবে যাক।
এই যে কিছুদিন পরে আবার আমার নানু মারা যায়, তারই কিছুদিন পরে আবার আমার জ্যাঠা মারা যায়, তারপর তো বন্যা আছে। এইভাবে একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। এই যে দেখুন আমাদের কি সুন্দর রোডটা, এটা হচ্ছে আগের ভিউ। আর এখন দেখেন বন্যায় একদম পুরা ডুবে গেছে। আমাদের সেই রাস্তাটা এখন পানিতে একদম ভরপুর। মানে এরই মাঝে আমাদের বাড়ির সামনে হচ্ছে বড় একটা পুকুর আছে, আর হচ্ছে ঘাট আছে। এই ঘাটটা দেখুন একদম ডুবে অবস্থা নাজেহাল, কিন্তু এটা আগে দেখুন কি সুন্দর এরকম শুকনো ছিল, এটা দেখতে অনেক সুন্দর লাগতো। এটাও এখন পানিতে একদম ডুবে, 6-7 ফুট পানিতে একদম ডুবে গেছে। কিন্তু যাই হোক, এই খারাপ পরিস্থিতিতে আমরা হচ্ছে ভালো আছি, আমরা সুস্থ আছি, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই থেকেছি। একটু রান্নাবান্না করতে কষ্ট হয়েছে, ছাদে রান্না করেছি, তাও শুক্রিয়া। কিন্তু অনেক হচ্ছে এই সুযোগটাও পাইনি। তো এত বিপদের মাঝে আর ভয়েসটা যেন আসে না, সেই চাঞ্চল্যকর ভয়েস। তো যাই হোক, এইভাবে যে আমরা বেঁচে আছি সেটাও হচ্ছে অনেক। সামনে চেষ্টা করবো আবারও সে আগের মতো ভিডিও মেক করার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।